এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল।
হো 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 টমেটো কচুইটা হো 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 হো। এই টিকটক মারানি ডাবগুলা যেভাবে ঝাগাইতেছে, আর ডাব তো সেটা নদীর মধ্যে পড়ে যাবো, পরে ডাব খুঁজাও পাইতো না। আর এই ডাবগুলা বানাইছে কেডা? তার হাতে তো ভালো জাদু আছে।
কত জনে কত কি দিলাম।
ওই আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে আমার ফুটবল গুলা বড় বড় বানাইলাম, সাথে সাগর কলা ফিরি যে পাইলাম, তাও আবার ইচ্ছা মতো আমি ঢুকাইলাম। তো বন্ধুরা, গানটা মিলছে না?
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে, তাই তো আজকে তোমাকে নিয়ে বউ ব্যবসা আমি করি যে, যেও না তুমি দূরে, বউ ব্যবসা হবে না যে, তুমি চইলা গেলে আমার বউ ব্যবসায় চলবো লাল বাতি। তো বন্ধুরা, গানটা মিলছে না?
কাকে আমি ইয়েস বলি যে কাকে বলি সরি,
না না, সরি বলবেন কে, আমি তো সিঙ্গেল।
হায় কি যে করি, হায় কি যে করি, আমি ডানা কাটা পরি।
তো বাপরে, আপনি আবার কবে ডানা কাটা পরিয়া গেলেন? আমি তো জানি আপনি সিঙ্গেল, সব ভিডিও বলে বেড়াই যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। আর আপনার চকলেটগুলা এত বড় বড় কেমনে হইল?
কত চেনা হয়েও আজও তুই অচেনা, এত কাছে পেয়েও কেন মন মানে না।
আর টিকটক মারানি ও থুক্কু টিকটক মহারানী, আপনার ঘরে মন দুনিয়ার সব ব্যাটা এসে দিলে দন্দা গুতা দেয়, তাও আপনার ঘরে মন ভরতো না, কারণ আপনার ঘরে একটা মন সমুদ্র, যার ভিতরে টাইটানিক জাহাজ পর্যন্ত ডুবে যায় গিয়া।
আয় জায়গা পাট খেতে।